হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আমার গোপাল সোনার তরফ থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের গীতার আঠারোটা নাম পড়ে শোনাবো, যেই নামগুলো ভক্তি ভরে জপ করিলে সকল প্রকার পাপ ক্ষয় হয়। অন্তিম সময়ে অর্থাৎ মৃত্যু মৃত্যু পথযাত্রীর সময় এই নামগুলি জপ করিলে পরমপদ প্রাপ্তি হয়। তো চলো সেই নামগুলি আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শ্রবণ করো। গঙ্গা, সাবিত্রী, সত্যা, ব্রহ্মাবলী, ত্রিসন্ধ্যা, অর্ধমাত্রা, ভবঘ্নি, বেদত্রয়ী, তথার্থ, গীতা, সীতা, পতিব্রতা, ব্রহ্মবিদ্যা, মুক্তগোহিনী, চিদানন্দা, ভ্রান্তিনাশিনী, পরানন্দা, জ্ঞানমঞ্জরি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। তো ভক্তবৃন্দ, গীতা পাঠ, গীতা বই পড়ার টাইম না পেলেও এই নামগুলি যদি সারাদিনে একবার হলেও শ্রবণ করো, তাহলে সব পাপ ধুয়ে মুছে যায়। আরও একটা পাঠ তোমাদের পড়ে শোনাবো। কুরুক্ষেত্রে যুদ্ধ যে আঠেরো দিন ধরে হয়েছিল, সেই আঠেরো দিনে যা যা হয়েছিল সবটাই গীতাতে উল্লেখ করা আছে। তাই তো গীতার নাম হচ্ছে পবিত্র গীতা। আর প্রথম অধ্যায় থেকে অষ্টাদশ অধ্যায় পর্যন্ত পাঠ করিলে কি কি লাভ হয় সবটা আমি তোমাদের আজ পড়ে শোনাবো। প্রথম অধ্যায় পাঠ করিলে লোকের মন পবিত্র হয়। দ্বিতীয় অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা লাভ করে। তৃতীয় অধ্যায় পাঠে সর্বপাপ দূর হয়। চতুর্থ অধ্যায় পাঠ করিলে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যা জনিত পাপ তৎক্ষণাৎ দূর হয়ে যায়। পঞ্চম অধ্যায় পাঠ করিলে চৌর্য মহাপাপ দূর হয়। ষষ্ঠ অধ্যায় পাঠ করিলে মন্দ ভাগ্য নাশ হয়। সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা হয়। অষ্টম অধ্যায় পাঠে অখাদ্য অপেয়জাত সকল প্রকার পাপ দূর হয়। নবম অধ্যায় পাঠে পৃথিবী দানের মতো সমপূর্ণ লাভ হয়। দশম অধ্যায় পাঠে সর্বপাপ বিনষ্ট হইয়া যায় এবং শ্রেষ্ঠ জ্ঞান জন্মে। একাদশ অধ্যায় পাঠে ব্রহ্মহত্যা লাভ হওয়া তার মুক্তি হয়। দ্বাদশ অধ্যায় পাঠে ভগবান বিশুদ্ধ ভক্তি জন্মে। ত্রয়োদশ অধ্যায় পাঠ করিলে তাহার জ্ঞানচক্ষু বিকাশে তাহার শক্তি লাভ হয়। চতুর্থ অধ্যায় পাঠে অশ্বমেধাদি যজ্ঞের যে মহাফল তাহা লাভ হয়। পঞ্চদশ অধ্যায় পাঠ করিলে নির্মল জ্ঞান লাভ করিয়া যোগী হওয়া যায়।
ষোড়শ অধ্যায় পাঠ করিলে মানব সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করে। সপ্তদশ অধ্যায় পাঠ করিলে ভক্তজনের বাজপেয় যজ্ঞের ফল লাভ ও ভগবত ভক্তি জন্মে ও মুক্তির জন্য সচেষ্ট হয় এবং মানুষ ভগবানের ভক্তি লাভ করিয়া মুক্তির জন্য চেষ্টা করে। ভাগ্যবান লোক ভক্তি করিয়া অষ্টাদশ অধ্যায় পাঠ করিলে জ্ঞানরূপ অগ্নি দ্বারা তাহার সর্বপাপ নষ্ট হয়ে যায়। অষ্টাদশ অধ্যায় পর্যন্ত আমি তোমাদের পড়ে শোনালাম বা পাঠ করে শোনালাম। আমার সব বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা যাই করো না কেন একটু গীতা পাঠ করো, হরে কৃষ্ণ নাম জপ করো, সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। তবে এই গীতা পাঠের ফলে ভক্তজন ইহলোকে আর পরলোকে পরম সুখে সুখী হইয়া থাকে। আজ আমার ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আমার গোবিন্দের আশীর্বাদে। আর বলবো তোমরা সবাই বেশি বেশি করে হরে কৃষ্ণ নাম জপ করো, আর যদি সময় পাও একটু গীতা পাঠ করো। রাধে রাধে। আর তোমরা কেমন ভিডিও পছন্দ করো আমি তো জানি না, তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও, কেমন? হরে কৃষ্ণ, রাধে রাধে।